قال رسول الله صلى الله عليه وسلم إني رأيت الملائكة في المنام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখলাম একদল ফেরেশতা, আখাযু আমুদাল কিতাব, ফেরেশতারা দেখি তারা কিতাবের একটা স্তম্ভ বহন করে আছে। হঠাৎ আমি দেখলাম ফামাতু বিহি ইলা শাম, ওই ফেরেশতারা কিতাবের স্তম্ভটা কিনে তারা শাম দেশে সিরিয়ার মধ্যে স্থাপন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফাইদা ওয়াকাতিল ফিতান, গোটা দুনিয়ার মধ্যে যখন ফিতনা ফাসাদের ছয় লাভ হবে, ঘরে ঘরে যখন ফিতনা হবে, পাড়ায় মহল্লায় মহল্লায় দেশে দেশে যখন ফিতনা হবে, ওয়াইনাল ঈমানা বিশাম, ঈমান তখন শাম দেশে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, প্রকৃত ঈমানদার তো ওখানে, যার কারণে আমরা প্রথম সারিতে নাই বিধায় অন্যায় অপরাধ কাজ সামনে হয়, কিন্তু কখন বাধা দেই না। ঠিক না ঠিক? ভাইরা আমার, দুই নাম্বার বর্ণনা, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, ফাশাকাউনা ইলাইহি ওয়াল ফাকরা ওয়া কিল্লাতাশ শাই, আমরা নবীজির কাছে তিনটা অভিযোগ করলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমাদের বস্ত্র নাই, আমাদের কাপড় চোপড় নাই, ওয়াল ফাকর, আমরা নবীজির কাছে দারিদ্রতার অভিযোগ করলাম। তিন নাম্বার ওয়া কিল্লাতাশ শাই, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ সম্পদ নাই যা দিয়ে আমরা জীবন যাপন করব। সাহাবীদের তিনটা অভিযোগ শোনার পর আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহ, আল্লাহ শপথ করে বলছি, লা আনা মিন কাসরাতি শাই আখুফু আলাইকুম মিন কিল্লাতিহি। রে সাহাবীদের দল, কম সম্পদের অভিযোগ তোমরা করলা, কিন্তু আমি পয়গম্বর তো ভয় করতেছি যে তোমাদের এত পরিমাণ সম্পদ আল্লাহ দিবেন, এত প্রচুর সম্পদের মালিক তোমরা হইবা, না জানি সম্পদ হওয়ার পর তোমরা আল্লাহকে বলে জাহান্নামী হয়ে যাও কিনা।
ও সাহাবীরা, ভালো করে শুনে নাও, ফাওয়াল্লাহ, আল্লাহর শপথ আবার করলাম, লা ইয়াজালু হাযাল আমরু ফীকুম, তোমাদের এই অবস্থাটা আরো কিছুকাল চলতে থাকবে, তোমাদের এই দারিদ্র অবস্থা আরো কিছুকাল এইভাবেই চলবে যতক্ষণ না দুইটা কাজ হবে। এক নাম্বার হলো তিনটা অঞ্চল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করে দিবেন এবং মুসলমান তোমরা তিনটা দলে বিভক্ত হইবা। আল্লাহর হাবিব বলেন, ফাওয়াল্লাহি লা ইয়াজালু হাযাল আমরু ফীকুম, তোমাদের এই দারিদ্র অবস্থা আর কিছুকাল এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। হাত্তা ইয়াফতাহ আল্লাহ, যতক্ষণ না আল্লাহ তোমাদেরকে তিনটা অঞ্চল বিজয় করে দিবেন। এক নাম্বার আর্দ ফারিস, দুই নাম্বার আর্দ রোম, তিন নাম্বার আর্দ হিমিয়ার। এক নাম্বার হলো পারস্য, দুই নাম্বার হলো রোম, তিন নাম্বার হলো ইয়ামান। এই তিনটা অঞ্চল যখন বিজয় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রচুর সম্পদের মালিক বানাইবেন। ভাইরা আমার, তৎকালীন সময় গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি এই অঞ্চলগুলো ধনী ছিল, আর বাকি পৃথিবীটা ছিল গরিব। যত দামি দামি স্বর্ণের খনি বলেন, রূপার খনি বলেন, সব ওই দিকেই ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো প্রথম কথা। দুই নম্বর হলো ওয়াহাত্তা তাকুনু জুনদান সালাসাতান, আর যতক্ষণ না তোমরা তিনটা দলে বিভক্ত হইবা, একটা দল থাকবে জুনদান বিশাম, একটা দল থাকবে শামে ও জুনদান বিল ইয়ামান, আরেকটা দল থাকবে ইয়ামানে ও জুনদান বিল ইরাক, আরেকটা দল থাকবে ইরাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা কাজ যখন হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত পরিমাণ, এত প্রচুর পরিমাণ সম্পদ দিবেন। হাত্তা রাজুলুল মিয়াতা ফায়াসখাতুহা, মানুষ সম্পদ পাওয়ার পর কোন এক ব্যক্তিকে 100 দিনার দেওয়ার পরেও ফায়াসখাতুহা, ওই ব্যক্তি নাক ছিটকাবে, কপাল কুঁচকাবে যে আমার আরো সম্পদের দরকার, আরো সম্পদের দরকার। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা, আমি তো ওই সময়টার ভয় করতেছি যখন সম্পদ পাইয়া তোমরা আল্লাহকে ভুলে যাইবা, তখন অবস্থাটা তোমাদের কি হবে? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হাওয়ালা বলেন, ইয়া রাসূলুল্লাহ, খিরলি আমার জন্য ওই সময় আপনি কোন এলাকাটা, কোন দেশটা, কোন দলটাকে আপনি আমার জন্য নির্বাচন করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী আখতারু লাকা শাম, ওই কঠিন মুহূর্তে আমি তোমার জন্য শামকে, শামের দলটাকে তোমার জন্য নির্বাচন করে দিলাম। বলে সুবহানাল্লাহ। সাহাবী জানেন কেন আমি তোমার জন্য শামকে নির্বাচন করলাম? ফাইন্নাহু সাফওয়াতুল্লাহি মিন বিলাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যে সমস্ত দেশগুলোকে নির্বাচন করলেন, এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটা দেশের নাম হলো সিরিয়া বা শাম। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াইলাইহি ইউশারু মিন ইবাদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আগে ওই সিরিয়া বা শামের মধ্যে আল্লাহর প্রিয় বান্দাদেরকে একত্রিত করে দিবেন। বলে সুবহানাল্লাহ। শুধু শাম বা সিরিয়া মুসলমানদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আমরা আশা করি হাদিসের মাধ্যমে বুঝতে পারতেছি ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, পৃথিবীর যেই প্রান্তে তুমি থাকো না কেন, যদি সম্ভব হয় ওখানে সফর করবা, তাদেরকে সাহায্য করবা, বিরোধিতা করবা না। ইসলাম এবং মুসলমানদের জন্য মুসলিম ভূখণ্ডের মধ্যে যারা জিহাদ করতেছে, মর্দে মুজাহিদ, তাদেরকে কখনো গালি দিবা না, জঙ্গি বলে গালি দিবা না। আমাদের চরিত্র হলো মুসলিম ভূখণ্ড বিজয় করার জন্য, ইসলামী খেলাফা কায়েম করার জন্য যারা জীবন দিচ্ছে তাদেরকে আমরা জঙ্গি বলে, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, ইহুদিরা আমাদেরকে এটা শিখিয়েছে। আমাদের রাষ্ট্রপ্রধানরা ওদের মতোই ছিল, যদিও মুসলমান, কিন্তু ওদের চিন্তা চেতনা, ওদের মতাদর্শ তাদের মধ্যে ছিল, যার কারণে আমাদেরকে এগুলো শিখাইছে। আফগান মুজাহিদদেরকে আমরা জঙ্গি বলি, আরে কাকে জঙ্গি বলছেন? সিরিয়ার এসটিএস, হায়াত তাহরির আশ-শাম যাদেরকে বলা হয়, তাদেরকে আমরা জঙ্গি বলছি, হামাসকে জঙ্গি বলছি। আল্লাহর পয়গম্বর বলছেন, নাম ভিন্ন হবে, কাজ তাদের এক হবে, প্রত্যেকের একটাই দায়িত্ব হবে, সেটা হলো খিলাফা প্রতিষ্ঠা করা। সাবধান, আজকে থেকে যারা জঙ্গি বলে আমরা আখ্যায়িত করতাম ওদেরকে, আর আজকের পর থেকে আর জঙ্গি বলবো না ইনশাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহর 3 নাম্বার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে একটা মহাযুদ্ধ হবে, ইয়াউমাল মালহামাতি, ওই মহাযুদ্ধের দিন মুসলমানদের একটা দল গোতা নামক এলাকায় অবস্থান করবে। গোতারা কোথায়? সেটা হলো ইলা জানিবি মাদিনাতিন ইউকালু লাহা দিমাশক মিন খায়রি মাদাইন শাম।
শাম বা সিরিয়ার শ্রেষ্ঠ একটা জায়গার নাম হলো দামেস্ক। আমরা সবাই জানি সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্ক। এই দামেস্কে একটা দল অবস্থান করবে। তাইলে এই হাদিসের মাধ্যমে এটা আমরা বুঝতে পারতেছি যে শাম আর সিরিয়া, শাম যাকে বলে সিরিয়াও তাকেই বলে, ওখানে একটা দল অবস্থান করবে। জানি না সেই মহাযুদ্ধ কখন হবে। যদি আমাদের হায়াতে সেই যুদ্ধ সংগঠিত হয়, আল্লাহ যেন আমাদেরকে সামিল হওয়ার তৌফিক দান করেন, আমিন বলেন। আর যদি আমরা না পাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে যেন সামিল হওয়ার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, 4 নম্বর বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাআতিল মালাহিম, পৃথিবীর মধ্যে যখন একটার পর একটা বড় বড় যুদ্ধ সংঘটিত হবে, বাসাল্লাহু বাসাম মিনাল মাওয়ালি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনের মধ্যে ঈমান এবং আমল ইসলাম জিন্দা রাখার জন্য মাওয়ালি তথা অনারবদের থেকে একটা দল তিনি বের করে দিবেন যুদ্ধের জন্য। আরবরা অন্যায় অপরাধ অশ্লীলতার মধ্যে তারা মত্ত থাকবে। প্রত্যেকটা আরব দেশগুলোর মধ্যে অশ্লীলতার ছয়লাভ হবে, তারা সবচেয়ে বেশি গুনাহের কাজের মধ্যে তারা লিপ্ত হবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সমস্যা নাই, আল্লাহ তার দিনকে টিকিয়ে রাখার জন্য মাওয়ালি অনারবদের থেকে একদল মর্দে মুজাহিদ আল্লাহ যুদ্ধের জন্য, জিহাদের জন্য আল্লাহ বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম আকরামুল আরবি ফারসা, ওই দলগুলো, ওই মানুষগুলো তারা আরবদের থেকেও কঠিন যোদ্ধা হবে এবং ঘোড়সওয়ারে আরবদের থেকেও তারা শ্রেষ্ঠ হবে। ওয়াজওয়াজু সিলাহা, আর তারা সমরাস্ত্রের যুদ্ধের পোশাকে তারা বড় সুন্দর হবে। গোটা পৃথিবীর মধ্যে মুজাহিদদের পোশাক হবে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর। যেই পোশাক দেখলে মুমিনের দিল প্রশান্তি হয়, আর কাফের মুশরিক বেঈমানদের দিলে প্রকম্পিত হয়ে যায়। কথা ঠিক নেবে ঠিক? আফগান মুজাহিদদের পোশাক দেখলে, তাদের নাম শুনলে আমেরিকার নেটো বাহিনীর কলিজা থরথর করে কাঁপে। কথা ঠিক না বেঠিক? ফিলিস্তিনের হামাসের নাম শুনলে ইসরায়েল থরথর করে কাঁপে। সিরিয়ার মধ্যে মুজাহিদ যারা কাজ করতেছে, আবু মোহাম্মদ জুলানির নাম শুনলে ইসরায়েল থরথর করে কাঁপে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন তাদের পোশাক সবচেয়ে সুন্দর হবে, যে পোশাকে তাদের দিল প্রকম্পিত করবে। মুহতারাম হাজিরিন, 5 নম্বর হাদিস, সিরিয়া এবং সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে 5 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তিনি বলেন, কুন্না ইনদা রাসূলিল্লাহি আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে কাজ করতেছিলাম। নুআল্লিফুল কুরআন বির-রিকা, যেই সমস্ত চামড়ার টুকরার মধ্যে আমরা কোরআনের আয়াত কারিমাগুলো লিখেছিলাম, সেগুলো এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় সংগ্রহ করছিলাম। হঠাৎ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুবা লিশাম, তুবা লিশাম, শামের জন্য সুসংবাদ, শামের জন্য সুসংবাদ। সাহাবায়ে কেরাম বলেন, লিআইয়ি যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, হঠাৎ করে আপনি শামের কেন সুসংবাদ বলতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তোমরা জানো না, লিআন্নাল মালায়েকাতার রহমান বাসিতাত আজনিহাতাহা আলাইহা, দয়াময় আল্লাহর রহমতের ফেরেশতারা সব সময় তাদের রহমতের ডানাগুলো সিরিয়ার উপরে বিছিয়ে রাখে। বলেন সুবহানাল্লাহ। শামের গুরুত্ব কম না বেশি? কিন্তু আমরা জানি না, না জানার কারণে সেই বিজয় আমাদেরকে কোনো আনন্দিত করে না। শামের গুরুত্ব আমাদের বুঝতে হবে। মুহতারাম হাজিরিন, 6 নম্বর বর্ণনা আসওয়াদ ইবনে আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ঈসা ইবনে মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম ইনদাল মানারাতিল বাইদা। দাজ্জালকে খতম করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়া আগমন করবেন। ইনদাল মানারাতিল বাইদা শারকিয়াতি দিমাশক, দামেস্কের পূর্ব দিক থেকে উজ্জ্বল সাদা মিনারের মধ্যে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া গমন করবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেছেন, তার প্রিয় বান্দাদেরকে কিয়ামতের আগে ওখানে সমবেত করবেন, একত্রিত করে দিবেন। দাজ্জালের ব্যাপারে দুইটা হাদিস বলবো। গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিয়ামতের আগে দাজ্জাল হবে কিয়ামতের সবচেয়ে বড় একটা আলামত। দাজ্জাল কোত্থেকে আসবে এই ব্যাপারে আমাদের কিছু নলেজ থাকা দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, দাজ্জাল বের হওয়ার তিনটা এলাকার কথা বলা হয়েছে। এক নাম্বার হলো ইস্পাহান, যেটা ইরানের অন্তর্গত একটা এলাকা। ইরানের একটা শহর হলো ইস্পাহান। দাজ্জাল ইস্পাহান থেকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নাম্বার হলো খোরাসান। খোরাসান থেকে দাজ্জাল যে বের হবে এই ব্যাপারে ইবনে মাজাহ 4072 নম্বর হাদিসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা পাওয়া যায়।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে বর্ণনা করতেছেন, আন্না দাজ্জালা ইয়াখরুজু মিন আরদিন বিল মাশরিকি, দাজ্জাল পৃথিবীর পূর্ব দিক থেকে বের হবে। ইউকালু লাহা খোরাসান, ওই এলাকাটার নাম হলো খোরাসান। দাজ্জাল বের হওয়ার 2 নম্বর এলাকার নাম কি? খোরাসান। 3 নম্বর এলাকার নাম হলো, দাজ্জাল বের হওয়ার 3 নম্বর জায়গাটা হলো শাম এবং ইরাকের মধ্যবর্তী একটা জায়গা, তার নাম হলো খাল্লা। তার নামটা কি? খাল্লা। নবীর সাহাবী নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশাল একটা হাদিস। এই হাদিসের মাঝে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাল্লা নামক এলাকার কথা বলেছেন। হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সামনে নিয়ে তিনি দাজ্জালের ব্যাপারে লম্বা একটা আলোচনা করলেন। কিন্তু নবীজি যখন কথা বলতেছিলেন, নবীজির কথাগুলো শুনে আমাদের কাছে এমন মনে হইল যে দাজ্জাল বুঝি এই খেজুর বাগানের পিছনে অবস্থান করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমাদের চেহারার মধ্যে আমি একটা ভীতির লক্ষণ পাইতেছি, তোমরা মনে হচ্ছে তোমরা খুব ভীতু, অথবা তোমাদের মধ্যে একটা ভয়ের একটা লক্ষণ আমি দেখতে পাচ্ছি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দাজ্জালের ব্যাপারে কথা বললেন, আমাদের কাছে মনে হইতেছে দাজ্জাল বুঝি ওই যে খেজুর বাগানটার ওই পাশে অবস্থান করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, গায়রাত দাজ্জালি আখাফুনি আলাইকুম, ও সাহাবীরা, তোমরা জানো না আমি নবীজির কাছে তোমাদের জন্য দাজ্জালই হলো ভয়ঙ্কর একটা বিপদ। ও সাহাবীরা, ইয়াকুনু আনা ফীকুম, আমি নবী দুনিয়ায় থাকা অবস্থায় যদি দাজ্জাল আসে কোনো ব্যাপার ছিল না, কোনো সমস্যা ছিল না। ফানা হাজিজুহু দুনাকুম, দাজ্জালের ব্যাপারে আমি পয়গম্বর একাই যথেষ্ট ছিলাম, তোমাদের কোনো প্রয়োজন ছিল না। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াখরুজু ফীকুম ওয়ালাস্তু ফীকুম, এরে সাহাবীরা, আমি পয়গম্বর যদি দুনিয়ায় না থাকি, তখন যদি দাজ্জাল আগমন করে, আমি আশাবাদী ফানা আমরুন ফামরুন হাজিজু নাফসিহি, আমার প্রত্যেকটা ইমানদার মুমিন বান্দা তারা নিজের পক্ষ থেকে দাজ্জালের বিরুদ্ধে তারা জিহাদ করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উম্মতকে সাহস দেয়, আল্লাহু খলিফাতি আলা কুল্লি মুসলিমিন, ও উম্মতের দল, ভয়ের কোনো কারণ নাই, আমি নবী যদি দুনিয়াতে নাও থাকি, আমার পক্ষ থেকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ দাজ্জালের ব্যাপারে আমি কয়েকটা আলামতের কথা বলে যাই। ইন্নাহু শাকুন কাতানুন, দাজ্জালের চুলগুলা হবে কোকড়ানো। দাজ্জালের চুলগুলা কেমন হবে? চুলগুলা হবে কোকড়ানো। নবীজি বলেন, আইনুহু কাইমাতুন, তার দৃষ্টি হবে স্থির এবং প্রখর। কারো উপর যদি দাজ্জালের নজর পড়ে তার অবস্থা বড় ভয়ঙ্কর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান্নি উশাব্বিবুহু বিআব্দিল উজ্জা ইবনে কাতান, দেখতে সে আব্দুল উজ্জা ইবনে কাতানের মতো ভয়ঙ্কর এক যুবক হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান রাআ মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি দাজ্জালকে দেখতে পায়, ফালইয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতিল কাহফি, আল্লাহ ওই বান্দা আমার উম্মত যেন তার বিরুদ্ধে সূরা কাহফের প্রাথমিক 10টা আয়াত সে তেলাওয়াত করে নেয়। যদি কেউ আয়াতগুলো তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের এই মহা ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। দাজ্জালের কোন ফিতনা? কিয়ামতের আগে দাজ্জাল এমন এমন ফিতনা নিয়ে আসবে, তার মধ্যে সবচেয়ে বড় ফিতনাটা হলো মানুষ ঈমান হারা হয়ে কালিমা ছেড়ে সে বেঈমান হয়ে কাফের হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। সূরা কাহাফের এই আমল যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের এই মহা ফিতনা থেকে, ঈমান বিধ্বংসী ফিতনা থেকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, জানো নি দাজ্জাল কোত্থেকে বের হবে? ইন্নাহু ইয়াখরুজু মিন খাল্লাতিন বাইনাশ শাম ওয়াল ইরাক, নিশ্চয়ই দাজ্জাল শাম এবং ইরাকের মধ্যবর্তী একটা জায়গার নাম হলো খাল্লা। ওই খাল্লা নামক জায়গা থেকে দাজ্জাল বের হবে। পয়গম্বর বলেন, দাজ্জাল বের হওয়ার পর ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে সে ফিতনা ছড়াবে, মানুষকে বিভ্রান্ত করবে, ঈমান হারা হয়ে মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়া শুরু করবে। আল্লাহ হাবিব বলেন, জানো তখন তোমরা কি করবা? ইয়া ইবাদাল্লাহ উসবুতু, ঠিক ওই সময় তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কারণ নাই, তোমরা স্থির থাকবা। বর্ণনাকারী নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লা ইয়া রাসূলুল্লাহ মা লুবসুহু ফিল আরদি, দাজ্জাল যদি দুনিয়া আগমন করে কতদিন দুনিয়া থাকবে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরবাউনা ইয়াওমান, 40 দিন থাকবে। কয়দিন? দাজ্জাল 40 দিন দুনিয়া আগমন করবে, 40 দিন দুনিয়া থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রথম দিনটা কেমন হবে জানো নি? ইয়াউমুন কাসানাতিন, তার প্রথম দিনটা হবে এক বছরের সমান। ওয়ায়াউমুন কাসানা ওয়ায়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান। ওয়ায়াউমুন কাজুমাতিন, তিন নম্বর দিনটা হবে এক সপ্তাহ সমান। ওয়াসাইরু আইয়ামিহি কাইয়ামিকুম, আর বাকি দিনগুলা তোমাদের দিনের মতোই স্বাভাবিক দিন হবে। দাজ্জাল কয়দিন থাকবে? 40 দিন। 40 দিনের মধ্যে প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহ সমান, আর বাকি দিনগুলো আমাদের মতোই স্বাভাবিক দিন হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাযালিকাল ইয়াউমুল্লাযী কানা সানাতিন, ওগো আল্লাহর রাসূল, যেই দিনটা এক বছরের সমান হবে, তাকফিনা ফীহি সালাতু ইয়াউমিন, আমরা প্রতিদিন যে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত যে নামাজটা আমরা পড়ি, ওই এক বছরের সমান যে দিনটা হবে ওই দিনেও কি আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য যথেষ্ট হবে নাকি? তখন আমরা কি করব? বুঝতে পেরেছেন কিনা? যে এক বছরের সমান একটা দিন হবে, বিশাল লম্বা সময়, ওই সময় আমরা কিভাবে নামাজ পড়ব? নবীজি বলেন ফাকদুরু লাহু কদরান, ওই সময় তোমরা সঠিক একটা অনুমান করবা যে কিভাবে নামাজটা পড়া যায়, একটা হিসাব করে তখন তোমরা নামাজ আদায় করবা। বর্ণনাকারী নওয়াজ ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের পক্ষ থেকে প্রশ্ন করেন, ফামা ইসরাহু ফিল আরদি, ওগো আল্লাহর রাসূল, দাজ্জাল দুনিয়া আগমন করার পর সে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিভাবে সে চলাফেরা করবে? এত অল্প সময়ের মধ্যে গোটা পৃথিবীকে সে কিভাবে ধ্বংস করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিলেন, কাল গাইস ইস্তাদ্দা বিহি, কাল গাইস ইস্তাদ্দা বিহি রিহ, বাতাসের মধ্যে মেঘমালা যেভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, দাজ্জাল কিয়ামতের আগে ঠিক একইভাবে বাতাসের গতিতে চলতে পারবে। আমার ভাইরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন দাজ্জাল সম্পর্কে দুইটা হাদিস বলেছি, সিরিয়া সম্পর্কে 6টা হাদিস বলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দাজ্জালের এই মহা ভয়াবহ এই ফিতনা থেকে আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। যে আলোচনাগুলো করেছি সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।